শুকিয়ে ধরেছে।
হ্যালো বন্ধুরা, আমি দেবাঞ্জন, কলকাতা 58 নম্বর ওয়ার্ড। প্রায় রাত্রি 12:30। প্রায় আপনারা দেখবেন যে ঘরের দেয়ালগুলো ভাঙা হয়েছে কিভাবে। এই দেখুন মাটির দেওয়াল, ঘরের দেয়ালগুলো ভেঙে একে বার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কত বড় একটা cobra. অনেকটা কষ্ট করতে হয়েছে। আর সত্যি কথা বলতে এই মানুষগুলোর নিরাপত্তার জন্যই এত রাত পর্যন্ত এখানে থাকা, কারণ ভেতরে মশারি টাঙিয়ে ঘুমাতে হবে, একটাই ঘর থাকার। হ্যাঁ, আর একে আমি একবার এখানে ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন এত রাত পর্যন্ত এখানে কত মানুষ ভিড়। এই নিন দাদা, এটা একটু ধরো। হ্যাঁ হ্যাঁ, ওরা ওরকমই রাখবে। হ্যাঁ, একটু সরে যান আপনার। এ এখন ফোনা তুলবে না, কারণ এখন ভয়তে আছে, রাত্রি আছে, রাত্রিরে এরা ফোনা তুলে ভয় দেখায় না। আর কামড়ানোর চেষ্টা করবে না, কারণ এরা এখন খুবই ভয়তে আছে, তাই কামড়ানোর চেষ্টা করবে না। যদি গর্তে হাত দেওয়া যেত, আঙুল দেখতো, তাহলে হয়তো কামড়াতে পারতো। তাই সকালে অবশ্যই একে ছাড়ার ভিডিওটা করব, আর অবশ্যই আপনারা দেখতে পারবেন আমার
2.5 হাত পুরো 2.5-3 হাত।
YouTube channel Debanjan snake rescue, সেখানে একে ছেড়ে দেওয়ার মানে রিলিজ করার ভিডিওটা আপনারা দেখতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ।
অফ করি দাদা।
হ্যাঁ হ্যাঁ।